বুদ্ধায়, জয় ভীম। সকলকে আমাদের ভিক্ষু সংঘের পক্ষ থেকে পবিত্র ত্রৈমাসিক বর্ষাব্রতের আন্তরিক শুভকামনা জ্ঞাপন করছি। আপনারা প্রত্যেকে জানেন, গত দশই জুলাই থেকে আগামী সাতই অক্টোবর পর্যন্ত এই তিন মাস থেরবাদী বৌদ্ধদের অত্যন্ত পবিত্র, অত্যন্ত সংযমের ত্রৈমাসিক বর্ষাব্রত অধিষ্ঠান ভিক্ষু সংঘ করেছেন বিভিন্ন বিহারে। সাথে আমাদের গৃহী উপাসক উপাসিকা যারা আছেন তারা নানাভাবে দান, শীল, ভাবনা অনুশীলন করছেন এই তিন মাস। এই ত্রৈমাসিক বর্ষাব্রতের প্রত্যেককে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকে আমাদের ঐতিহ্যবাহী কলকাতার বিপিন বিহারী স্ট্রিটের এই ভারত সভা হলে বৌদ্ধ সমন্বয় সংঘের উদ্যোগে যে মহতে আলোচনা সভা এখন অনুষ্ঠিত হচ্ছে সকাল থেকে, যারা বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, বিভিন্ন অঞ্চল থেকে অত্যন্ত কষ্ট করে কলকাতায় সম্মিলিত হয়েছেন, আমি আপনাদের সকলকে কলকাতায় স্বাগত জানাচ্ছি। আপনাদের অনেকের আজকের এই ত্যাগ আমি দেখতে পাচ্ছি, অনেক পরিচিত মুখ এবং সাথে সাথে অনেক অপরিচিত মুখও। এর মধ্য দিয়েই আমরা একজন একজনকে জানতে পারি, একজনের সাথে একজন আমাদের সম্পর্ক তৈরি হয়। ভগবান তথাগত বুদ্ধের নৈর্বাণিক ধর্মকে, অহিংসা পরম ধর্মকে, মানবতাবাদকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের ভারতরত্ন বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের যে আদর্শ, সেটাকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের খুব প্রয়োজন একত্রিত হওয়া, সংগঠিত হওয়া। বাবা সাহেব যেটা বলেছিলেন, শিক্ষিত হও, সংগঠিত হও, সংগ্রাম করো। সে ভাবনাকে এগিয়ে নেবার জন্য আমাদের একত্রিত হওয়া খুব প্রয়োজন। আমরা এক একজন এক একজনের দোষ ত্রুটি খোঁজার জন্য নয়। মানুষ মাত্রই ভুল হবে, মানুষ মাত্রই ভুল হতে পারে। যারা সাংগঠনিক কাজকর্ম করে তাদেরও ভুল হতে পারে এবং তাদের ভুল হওয়াটা স্বাভাবিক। কাজ না করলে ভুল হবে না, কেউ আপনাকে জানবেনও না, কেউ আপনাকে চিনবেও না, আপনার ভুলও হবে না। কাজ করতে গেলে নামও হবে, সাথে বদনামও হবে।
বাবা সাহেব আম্বেদকরের কথা ভাবুন, বি আর আম্বেদকর তিনি আমাদের সকলের কাছে আদর্শ। এই বাবা সাহেবের যে আদর্শ তিনি প্রতিষ্ঠা করেছিলেন, ভগবান বুদ্ধের যে উক্তি, না যাচ্ছা বাসালা হতি না যাচ্ছা হতে ব্রাহ্মণ, কাম্মানা বাসালা হতি কাম্মানা হতে ব্রাহ্মণ। জন্মের দ্বারা আমরা কেউ ব্রাহ্মণ হই না, জন্মের দ্বারা আমরা কেউ বৌদ্ধ হই না, জন্মের দ্বারা আমরা কেউ চণ্ডাল ব্রাহ্মণ অন্য কোনো জাত হয় না। বুদ্ধ বলছেন কর্মের মধ্য দিয়েই আমাদের ঠিকানা লিখতে হবে, যেটা বাবা সাহেব আমাদেরকে পথ দেখিয়ে গেছেন। কোথায় জন্মেছিলেন বাবা সাহেব, সেখান থেকে কোথায় উঠে এসছেন? শুধু উঠে এসছেন নয়, তিনি ভারতের এই মহান ভারতের বিশ্বের সর্বশ্রেষ্ঠ গণতান্ত্রিক রাষ্ট্রের যে সংবিধান সেটা রচনা করতে তাকে চেয়ারম্যান করতে বাধ্য হয়েছিল তৎকালীন রাজনীতির নেতারা। বুদ্ধের যে অত্যদীপ ভব, সেই অত্যদীপ ভব ভাবনাটাকে বাবা সাহেবের জীবনে তিনি নানাভাবে প্রতিফলিত করেছেন। তাই বাবা সাহেব আজকে আমাদের কাছে বাবা সাহেব হয়েছেন। তো যারা বাবা সাহেবকে আমরা ফলো করি, আপনারা যারা বাবা সাহেব ফলোয়ার আমরা বলি আম্বেদকরের, শুধু তারা নয়, বাবা সাহেবকে আমরা যারা বেঙ্গলি বাইবাদ বেঙ্গলি বুদ্ধিস্টরা আছি, বড়ুয়া বুদ্ধিস্টরা আছি, চৌধুরী তালুকদার মুসদ্দিরা আছি, বা বর্তমানে পাহাড়ে যদি যান সেখানে যারা তামাং শেরপা গুরুং আছে, প্রত্যেকে আমরা বাবা সাহেবকে রেসপেক্ট করি, প্রত্যেকে আমরা বাবা সাহেব আদর্শকে মেনে চলি। কারণ বাবা সাহেব আমাদের সংবিধান প্রণেতা, ভারতীয়দের মানতে হয় বাবা সাহেবের ভাবনাকে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তো ব্যতিক্রম হবে, সেটাই স্বাভাবিক। কিন্তু আমরা যারা বাবা সাহেব এবং বৌদ্ধ আছি, আমাদেরকে খুব প্রয়োজন আরো বেশি সংগঠিত হওয়া। আপনারা যারা এখানে বড়ুয়া বৌদ্ধরা আছেন, অনেকে ভাববেন যে ভিক্ষুদের মধ্যে তো এক নেই, একতা নেই। তো এগুলো কিছু কিছু মাইনাস থাকবে, প্রত্যেকটা সংগঠনে আছে, প্রত্যেকটা ধর্মে আছে। যদি আপনারা যদি রামকৃষ্ণ মিশনে যান সেখানে দেখবেন একই অবস্থা, যদি ভারত ভারত সেবাশ্রম সংঘে যান সেখানেও একইভাবে পাবেন। আপনি যখন আপনি যখন মায়াদ্বীপ যাবেন, নবপুরে যাবেন, সেখানেও আছে, খ্রিস্টানদের মধ্যেও আছে, মুসলমানদের মধ্যেও আছে, প্রত্যেকটার মধ্যেই আছে বাগাবাগি, প্রত্যেকটা জায়গায় আছে। যদি শুধুমাত্র বুদ্ধের ধর্ম থেরবাদ থাকতো, যদি হীনযান মহাযান বাঘ না হতো, তাহলে বৌদ্ধ ধর্ম হয়তো এত প্রসার হতো না, এত প্রসারিত হতো না। সুতরাং প্রত্যেকটা কিছুর মধ্যে একটা পজিটিভ ভাবনা খুঁজে নেওয়া আমাদের কাজ। যেগুলো আমরা নেগেটিভ বলছি, সেই নেগেটিভ মধ্যে একটা পজিটিভ ভাবনা আমাদের মধ্যে রাখতে হবে। বুদ্ধ সেটা আমাদেরকে শিখিয়েছেন, বাবা সাহেব সেটা আমাদেরকে শিখিয়েছেন।
যে নেগেটিভিটি নয়, ভিক্ষু সংঘের মধ্যে বাক আছে থাকুক, ভিক্ষু সংঘের ম্যাটার, সেগুলো আপনারা সমাধান করতে পারবেন না, আমরা পারছি না, আপনারা কোত্থেকে পারবেন? পারবেন না, সেগুলোতে যাওয়ার দরকারও নাই। কিন্তু আপনারা যারা গৃহী ভক্তরা আছেন, যারা ভগবান বুদ্ধের ধর্মকে অন্তর থেকে পালন করেন, আপনারা এখানে অনেকে মনে করেন আবার বুদ্ধকে ভগবান বলছি কেন, অনেকে আবার মনে করছেন যে বুদ্ধকে কেন ভগবান বলছি। বুদ্ধ ভগবানের অর্থ নয়, ঈশ্বর অর্থ নয়, সৃষ্টিকর্তা অর্থ নয়। বাগ্গা দোষ, বাগ্গা লোভ, বাগ্গা মোহ অতি ভগবান। রাজকুমার সিদ্ধার্থ আমাদের মতো রক্ত মাংসের একজন মানুষ, একজন হিউম্যান বিং। এই রাজকুমার সিদ্ধার্থ তিনি রাজ সিংহাসনের মোহ ত্যাগ করতে পেরেছিলেন, সে ত্যাগের আদর্শ আমাদেরকে দেখিয়েছেন বুদ্ধ। তিনি তার যে লোভ, সিংহাসনের মোহ, তার যে অহংকার, রাজকুমার হিসাবে, রাজপুত্র হিসাবে সমস্ত কিছুকে নিঃশেষ করে, যেটা আপনারা চতুরার্য সত্যের তিন নাম্বার যে আর্য সত্য, দুঃখ নিরোধ আর্য সত্য, যে দুঃখ আছে, দুঃখের কারণ আছে, দুঃখ নিরোধের সম্ভব। এই দুঃখ নিরোধ কিভাবে সম্ভব? যদি আপনি নিঃশেষভাবে একদম সম্পূর্ণভাবে আবার তৃষ্ণাকে, কামনা বাসনাকে, লোভ লালসাকে যদি ক্ষয় করতে পারেন, তাহলে আপনি আর্য অষ্টাঙ্গিক মার্গ পথে চলে অরহত হতে পারবেন, নির্বাণ পথে যেতে পারবেন। বুদ্ধ তার জীবনের মধ্যে রাজকুমার সিদ্ধার্থ বোধিসত্ত্ব গৌতম তিনি লোভ দ্বেষ মোহকে সম্পূর্ণরূপে ভগ্ন করে তিনি বুদ্ধ রূপে এসেছেন। তাই বুদ্ধকে আমরা ভগবান বলি, ঈশ্বর বা সৃষ্টিকর্তা তো নয়, সৃষ্টিকর্তা আমাদের বাবা মাই। বুদ্ধ বলেছেন ব্রহ্মাতি মাতা পিতর, বাবা মাই হচ্ছে আমাদের প্রকৃত সৃষ্টিকর্তা, প্রকৃত ঈশ্বর ঈশ্বরী। যে সন্তান, যে কন্যা বাবা মাকে বুদ্ধ জ্ঞানে পূজা করবেন, কেউ যদি এখানে হিন্দু থাকেন তারা যদি রামকৃষ্ণ জ্ঞানে পূজা করেন, স্বামী বিবেকানন্দ জ্ঞানে পূজা করেন, কেউ যদি খ্রিস্টান থাকেন তারা যদি প্রভু যীশু খ্রিস্ট রূপে, গড রূপে যদি পূজা করেন বাবা মাকে, বুদ্ধ আপনাতেই পূজিত হবেন। আপনি বাবা মাকে পূজা না করে, সেবা না করে আপনি বিহারে গেলেন, বুদ্ধকে বড় বড় ফল তুললেন, ফুল তুললেন, বিহারের মধ্যে দশ হাজার পাঁচ হাজার টাকা দান দিয়ে আসলেন, কোনো কাজের নয়। সুতরাং আগে ঘর বাবা মাকে ভালোবাসতে হবে, বাবা মাই আমাদের সৃষ্টিকর্তা। এই অর্থে আমি বুদ্ধকে ভগবান বলছি। তো ভগবান বুদ্ধের যে আদর্শ যেটা আমাদেরকে শিখিয়েছেন এবং বর্তমানে দাঁড়িয়ে এখানে অনেককে আমি হয়তো চিনি না, অনেকে হয়তো আমার নামও আমাকেও চেনেন না, কিন্তু আজকে আমাদের সদিন্দ বাবুরা, আমাদের সুমনপাল ভিক্ষু, আমাদের বিনয়রক্ষিত ভিক্ষু, তারা আজকে এই যে একটা আমাদেরকে আহ্বান করেছেন, সাথে যারা যুক্ত আছেন এই সমন্বয় সংঘের সাথে আজকে একটা আমাদেরকে গেট টুগেদারের সুযোগ করে দিয়েছেন, তার জন্য আমি আপনাদের সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এই পশ্চিমবঙ্গের বুকের মধ্যে বা আমাদের ভারতে যে আমরা বৌদ্ধরা সংখ্যায় কিরকম আছে আপনারা প্রত্যেকে জানেন।
এই সংখ্যা যে আমরা কম, এটা আমাদের হাতে তো কিছু করার নাই। বাবা সাহেব যে শিক্ষা আমাদের দিয়ে গেছেন, যে সংগঠিত হওয়ার কথা বলে গেছেন, আমরা সেভাবে সংগঠিত ঠিক ঠিক হতে পারিনি, এখনো পর্যন্ত পারিনি। প্রায় পঁচাত্তর, অর্থাৎ আমাদের স্বাধীনতা এত বছর হয়ে গেছে, কিন্তু আমরা সেটা পারিনি। তো এটাকে আমরা আরো কিভাবে একত্রিত হতে পারি, আমাদেরকে সেটা আরো চেষ্টা করতে হবে। প্রয়োজন আমাদের ছোট ছোট একটা কোর কমিটি করতে হবে। ভিক্ষু সংঘ দু একজন থাকবে, দু একজন থাকবে না, ভিক্ষু সংঘ এই দলাদলি আছে থাকবে, এগুলো আপনারা আমরা কেউ শেষ করতে পারবো না, বুঝেছেন? আমরা পারবো না। অর্থাৎ আমি তো আমি তো এই বিষয়ে নিরাশ। আমরা চেষ্টা করেছি, শয়তান সম্ভব নয়, একটা সময় না গেলে এটা সম্ভবত সম্ভব হবে না পশ্চিমবঙ্গের মধ্যে, এগুলো থাকবে। দুর্ভাগ্য হচ্ছে কি জানেন, ভিক্ষু সংঘের কাজ কম থাকে। যারা ভিক্ষু সংঘ, এই যে সুমনপাল বানতে, ওর সময় আছে বলুন দেখি, এই কারো পেছনে লাগার, কারো পেছনে লাগার সময় নাই তো। কাজের মধ্যে থাকলে সে মানুষটা কোথায় কার নামে বদনাম করবে, নিন্দা করবে, কার নামে শত্রুতা করবে, কাজের কাজ তো। আর যারা ঘরে বসে থাকে স্বয়ং গিয়ে কোনো কাজ থাকে না, তাদের এই কাজগুলো করে, উল্টো পাল্টাগুলো করে, যারা অলস মন, শয়তানের কারখানা। তো এই জন্য এটা থাকবে, ভিক্ষু বলুক বা গৃহী বলুন। তো এই এই জায়গায় দাঁড়িয়ে শুধু এটুকুই বলবো, আজকে এখানে বিভিন্ন অঞ্চল থেকে আমি বলবো বৌদ্ধরা এসছেন, বাবা সাহেব ফলোয়ার হোক বা বাদ বাই বাদ বুদ্ধিস্ট হোক, যারা এখানে বৌদ্ধরা এসছেন, এনারা একটা অনুষ্ঠান আমাদেরকে সুযোগ করে দেয়। আমরা যখন কোনো বৌদ্ধ বড়ুয়া বৌদ্ধ কোনো অনুষ্ঠান করি, তখন আমাদের বাঙালি বৌদ্ধদের নিয়ে, যারা এখানকার অর্থাৎ আদি অর্থাৎ আদি বৌদ্ধ, তাদেরকে নিয়ে আমরা অর্থাৎ প্রোগ্রামগুলো করি। কিন্তু বাবা সাহেব ফলোয়ারদের সাথে আমাদের খুব অর্থাৎ গেট টুগেদার হয় না। তো এটা আমাদের খুব দরকার যে প্রত্যেকটা কাজের মধ্যে, যেমন আমাদের ইউনাইটেড বুদ্ধিস্ট ওয়েলফেয়ার অর্গানাইজেশন আছে, নানাভাবে আমরা তার কাজ করছি এই অর্গানাইজেশনের পক্ষ থেকেও। আমি আমার আশ্রম হচ্ছে টালিগঞ্জ রানীকুঠি রিজেন্ট পার্ক থানার সামনে আমার টালিগঞ্জ সম্প্রতি বুদ্ধিস্ট মনাস্টারি। আমার শিলিগুড়ি বুদ্ধবাদ একটা বিহার আছে বিধান মার্কেটের হংকং মার্কেটের পাশে। আমার আলিপুরদুয়ারের কালচিনি হ্যামিল্টনগঞ্জে আমার একটা বিহার আছে। আসামের বঙ্গাইগাঁওতে আমার একটা বিহার আছে। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের সংখ্যালঘু কমিশনের সদস্য আমাদের বিকাশ বাবু আছেন, আমাকেও সরকার থেকে আমন্ত্রিত সদস্য করেছে মাইনরিটি কমিশনের। আমি সরকারের সাথেও সেভাবে যুক্ত আছি। কিন্তু যে কোনো ক্ষেত্রে গেলে, যেমন আমরা অনেক সময় দিদিকে বলেছি, আমাদের সিএম ম্যাডামকে বলেছি, দিদি যদি আমাদেরকে একটা জায়গা দেন ভালো, তা আমরা একটা অর্থাৎ একটা তীর্থক্ষেত্র গড়ে তুলতে পারি রাজারহাটের দিকে। বুদ্ধ পূর্ণিমা ছুটি তো ভাই সেটা তো সবাইকে দিচ্ছেন, কর্ম পূজা ছুটি হচ্ছে, ওই সরস্বতী পূজা ছুটি হচ্ছে, সব তো ছুটি হচ্ছে, বুদ্ধ পূর্ণিমা ছুটি এত মহৎ কাজ করেছেন। দুর্ভাগ্য হচ্ছে আমাদের ভোট নেই, আমাদের ভোট ব্যাংকটা কম। তো এই বিষয়ে আমাদেরকে সচেতন হতে হবে। সামনে জনগণনা হবে, যেটা রাহুল বলছিলেন একটু আগে, যে জনগণনা খুব গুরুত্বপূর্ণ। ওখানে কিন্তু ওরা কিন্তু লিখে দেয় হিন্দু, যদি মুসলিম না হয় খ্রিস্টান ধরে লিখে দেয় অনেক ক্ষেত্রে যে হিন্দু, তখন আমাকে বলতে হবে যে আমি হিন্দু নয়, আমি বুদ্ধিস্ট, আমি বৌদ্ধ, আপনি বৌদ্ধ লিখুন। সেটা কিন্তু আপনাকে বলে লিখাতে হবে। যারা লিখতে আসে তারা কিন্তু লেখে না। এই করে আমাদের জন আমাদের জনগণনা আমাদের সংখ্যাটা অনেক কমে যায়, সারা ভারতে কমেছে, পশ্চিমবঙ্গতে কমেছেই। তো সেই অনুসারে আমাদেরকে তারা তুলনা করে, সে অনুসারে আমাদেরকে ভেবে নেয় যে এরা সংখ্যা একদম নাই। এই এই জায়গাগুলোতে আমাদেরকে খুব সচেতন হতে হবে। এবং আজকে যে যে বিষয় নিয়ে খুব আলোচনা, সেটা হচ্ছে আমাদের বুদ্ধগয়া মহা অর্থাৎ মহাবোধি মহাবিহার মুক্তি আন্দোলন। এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই গুরুত্বপূর্ণ বিষয়ে যখন এই আন্দোলন শুরু করেছিলেন আমাদের অল ইন্ডিয়া বুদ্ধিস্ট ফোরামের পক্ষ থেকে জম্বু লামা এবং আকাশ লামা, সাথে আমাদের করুণাশীল বান্তারা, আমাদের অল ইন্ডিয়া ভিক্ষু সংঘের পক্ষ থেকে বান্তারা ছিলেন। আমিও ওখানে ছুটে গিয়েছিলাম। আমি গিয়ে ওখানে কয়েক ঘন্টা এই অবস্থান ধর্মঘটে বসেছিলাম। বসে ওখানে আমি আবার দশ হাজার টাকা দানও দিলাম। দান দেওয়ার পরে ওখান থেকে আমি চলে গেলাম লন্ডন। লন্ডনে গিয়েও এই মহাবোধি মুক্তি আন্দোলনের জন্য একটা আমি ওখানে মিটিং করেছি। লন্ডনে আমাদের বাংলাদেশ বুদ্ধিস্ট কাউন্সিলের উদ্যোগে ওখানে আমি একটা মিটিং করেছি, এটা নিয়ে সচেতন মিটিং। তারপর আমি চলে গেলাম কানাডা। কানাডাতে গিয়ে আমি ওটোয়াতে অর্থাৎ কানাডা পার্লামেন্ট হাউসে বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা অন্তত ষাটজন ভিক্ষু ওখানে প্রোটেস্ট করেছি এই মহাবোধি মহাবিহার আন্দোলন নিয়ে। তারপর আমি আমেরিকা চলে গেলাম। আমেরিকা ক্যালিফোর্নিয়া থেকে ডেট্রয়েট, ডেট্রয়েটে আমরা মিটিং করেছি। ডেট্রয়েটে আমাদের অনেক বাবা সাহেব ফলোয়ার আছেন, সে বাবা সাহেব ফলোয়ার ডেট্রয়েটে গিয়ে আমরা ওখানে অনেক অর্থাৎ ইয়া করলাম, মিটিং করলাম। তারপরে ক্যালিফোর্নিয়াতে সেটা নিয়ে আমরা আলোচনা করেছি। তারপর নিউ ইয়র্কে সেটা নিয়ে আলোচনা করেছি। মোটামুটি একটা আন্তর্জাতিকভাবে ইন্টারন্যাশনাল অনেকে আগে আমার আগেও করেছেন, আমরা যাওয়ার পর অনেকে উদ্বুদ্ধ করেছি, করে আমরা মহাবোধি মহাবিহার আন্দোলনকে আরও বেগবান করার চেষ্টা করেছি। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে আমরা না বড় সেলফিশ হয়ে যাচ্ছি। বুদ্ধগয়া আমরা এমনি পূজা করার জন্য, বুদ্ধকে পূজা করার জন্য আমরা কিন্তু সবাই ওই পকেটের পয়সা খরচ করে টিকিট কেটে যাই। কি জন্য? বুদ্ধকে পূজা করার জন্য বা ঘোরার জন্য। কিন্তু আমরা এটা ভাবতে পারছি না যে আগামী কুড়ি ত্রিশ বছর পরে গিয়ে যে বুদ্ধগয়া মহাবিহারটা যদি বৌদ্ধদের না থাকে তখন আমরা কোথায় যাব? আপনার চতুর্দিক, আমি রাজনীতির কথা বলতে চাই না, রাজনীতির বিষয়ে আমি ঢুকতে চাই না, কিন্তু আপনারা প্রত্যেকে জানেন যে এই আমাদের বৌদ্ধদেরকে কোণঠাসা করার জন্য নানাভাবে কিভাবে চেষ্টা করা হচ্ছে। আমরা বৌদ্ধরা হিন্দুদের শাখা, হিন্দু ধর্মের ব্রাঞ্চ, এটা তো কয়েকটা রাজনৈতিক দলের বড় বড় নেতারাই বলে গেছেন, অলরেডি বলে ফেলেছেন, তারা সেটাই ভাবনা রাখেন। গৌতম বুদ্ধ যে বিষ্ণু নবম অবতার, যে বৌদ্ধরা হিন্দুদের শাখা, এটা তারা নানাভাবে প্রচার করছেন এবং বৌদ্ধদেরকে সেভাবে কোণঠাসা করার চেষ্টা করছেন। আপনি শুধু বুদ্ধগয়া নয়, সারনাথে যান, রাজ অর্থাৎ রাজগীরে যান, যেখানে যেখানে অর্থাৎ বৌদ্ধদের বিভিন্ন পুরাতত্ত্ব রয়েছে, তার পাশে দেখবেন একটা অন্য কোনো অর্থাৎ ধর্মস্থান করে উঠেছে।
একটা প্রতিযোগিতা তাদের মধ্যে আছে। তো এখন থেকে যদি আমরা সচেতন না হই, আমাদের সন্তানদের যদি সচেতন না করেন, তা আমরা বুদ্ধকে পূজা করতে যেতে পারবো কিনা আগামীতে, সেটাও প্রশ্ন থাকবে। তো এই জন্য আমাদেরকে আরো বেশি ঐক্যবদ্ধ হতে হবে, সচেতন হতে হবে এবং নানাভাবে ছোট ছোট সভা করে হলেও বিভিন্ন বিভিন্ন জনকে বলে আমাদেরকে একটা চেষ্টা করতে হবে যাতে মহাবিহার আন্দোলন হয়। আমি যখন ওখানে গিয়েছিলাম, আন্দোলনে গিয়েছিলাম, তখন আমি আকাশ লামা, জম্বু লামা এবং ভিক্ষু সংঘকে বলেছিলাম যে শান্তিপূর্ণভাবে বসে থাকলে কয়েক মাস বসে থাকবেন, কয়েক বছর বসে থাকবেন, কোনোদিন সরকার মাথা মারবে না, ন্যাশনাল কোনো মিডিয়া আমাদেরকে হাইলাইট করবে না। আমাদেরকে ন্যাশনাল মিডিয়া হাইলাইটেড পেতে হবে। তো ন্যাশনাল মিডিয়া হাইলাইট পেতে গেলে তাহলে আমাদেরকে একটু অন্য পথ ধরতে হবে। আমরা তো অহিংসা পরম ধর্মের পূজারী, আমরা তো ভায়োলেন্স চাই না, নন ভায়োলেন্স আমাদের উদ্দেশ্য। তো নন ভায়োলেন্সের মধ্যে দিয়ে করতে হবে। নন ভায়োলেন্স কি? আমি বলেছিলাম বুদ্ধ পূর্ণিমার দিন অন্তত রাজপথ অবরোধ করা দিন, ন্যাশনাল হাইওয়ে অবরোধ করে দিন, যে ভিক্ষু সংঘ এবং দায়ক সংঘ অন্তত কয়েক হাজার বৌদ্ধরা আসবেন, সবাই আমরা রাজপথে বসে পড়ি। পুলিশ আসবে, অর্থাৎ জনসংখ্যা অনুসারে পুলিশ আমাদেরকে তুলতে চাইবে, তুলতে চাইবে না, ধাক্কা ধাক্কি হবে, কোনো বৌদ্ধ ভিক্ষুর মাথা ফাটবে, বৌদ্ধ ভিক্ষুর রক্তে কেন তীব্র রঞ্জিত হবে। কিন্তু আমরা কিন্তু ন্যাশনাল মিডিয়ার হাইলাইট পাবো, প্রচার পাবো। ন্যাশনাল মিডিয়া প্রচার যখন পাবো, ইন্টারন্যাশনাল প্রচার পাবো। ইন্টারন্যাশনাল প্রচার পেলে সরকার টনক নড়বে, তখন আমাদের দাবি মানতে ওরা চিন্তা করবে। কিন্তু আমরা কেউ কেউ বিজেপি ছায়া তলে, কেউ কেউ আরজেডি ছায়া তলে, কেউ কেউ জেডিইউ ছায়া তলে, আমরা কিন্তু ঠিক সংগঠিত নই। আর আন্দোলন করতে গেলে বাবা সাহেব ফলার হলে আন্দোলন করতে হলে আন্দোলনের মতো করতে হবে, আন্দোলনের মতো না করলে কিন্তু আন্দোলন হবে না। আপনারা দেখেছেন এই কলকাতার মধ্যেও নানা সময়ে ভগবান বুদ্ধকে নিয়ে বিভিন্ন বড় বড় মিডিয়া উল্টা পাল্টা কথা প্রচার করে যাচ্ছে। আনন্দবাজার পত্রিকাকে প্রতিদিন, সেদিন একটা দেখলাম বর্তমান কোন পত্রিকা বাদ দেয় না, তারা কি অর্থাৎ জানে না বৌদ্ধ ইতিহাস, জানে না বৌদ্ধ দর্শন, তারা না একজন লিখে দিল সেটা ছাপিয়ে দিল, তার কি এফেক্ট, তার কি রেজাল্ট সেটা তারা চিন্তা করে না। আর আমরা সংগঠিত নই, আমাদের আন্দোলন নাই। আমরা যদি তাদের কুশপুতুল ফুটাই, আমরা যদি তাদের অফিস ভাঙতে যাই, তাহলে দেখবেন ওরা একবার একবার দুবার এরকম হতে হতে তারা কিন্তু শিক্ষা পাবে। আন্দোলন যখন করতে হবে তখন একটা ভাবনা আমাদের থাকতে হবে, তার জন্য একটা আমাদের একটা কোর কমিটি দরকার যে তারা আন্দোলনটা দেখবে। এরকম অন্যায় হলে বৌদ্ধদের সাথে তাদের আন্দোলনটা রূপ দেবে তারা, সেই দরকার আমাদের দরকার। কেউ শান্তিপূর্ণভাবে করার জন্য দরকার, কেউ ইন্টারন্যাশনালি প্রচার করার জন্য দরকার। তো আজকে আপনারা বিভিন্ন অঞ্চল থেকে যারা এসছেন, প্রত্যেকে প্রত্যেকে গিয়ে আরো সচেতন করতে হবে, তাদেরকে সবাইকে আরো উজ্জীবিত করতে হবে। আজকে যে সহদেববাবুরা এবং আমাদের বৌদ্ধ সমন্বয়ের সঙ্গে যারা এসে, অনেকে আমাদের দিদিরা আসাম থেকে অর্থাৎ মেঘালয় থেকে এসছেন, কি নাম তোর?
এই শুক্লা ধীরাজ কত দূর থেকে চলেছেন, আমাকে আশিস দা ফোন করেছিল, আশিস বড় দিল্লি থেকে। তো উনি বললেন, বান্ত আমার মা অসুস্থ, আমার আশা খুব ইচ্ছা থাকলেও আমি হয়তো পারবো না, কিন্তু আপনি প্লিজ যাবেন। তো আমার এই অনুষ্ঠানে আসার না ডাকলেও হয়তো আমি চলে আসতাম, যদিও একটা অভিমান থাকে, কিন্তু না ডাকলেও হয়তো আমি চলে আসতাম, কারণ এই অনুষ্ঠানগুলো আমরা চাই। আজকে চল্লিশ বছর আমার সন্ন্যাস জীবন, ভিক্ষু সমান জীবন, তো চল্লিশ বছর জীবনের মধ্যে আমরা এটুকু চাই যে আমরা বৌদ্ধরা কিভাবে আরো বেশি সংগঠিত হবো। আমি যদি ব্যক্তিগতভাবে, অনেকে এখানে আছেন, অনেকে নানা জায়গা থেকে এসেছেন, অরুণজ্যোতি বান্ধব যদি ব্যক্তিগতভাবে চাইতেন এত এমপি হতে পারতেন, রাজ্য সরকারের মন্ত্রী হতে পারতেন, কিন্তু অরুণজ্যোতি বান্ধব ব্যক্তি স্বার্থ চাইনি, রাজনীতি চাইনি, রাজনীতি করতে যাইনি আমি। আমাদের বড়ুয়া, আমাদের ভিক্ষুদের, এই ভিক্ষুদের এখান থেকে দশ পনেরো বছর আগেও আমাদেরকে বৌদ্ধ ভিক্ষু রূপে জানতো না। আমাদেরকে এখানে বৌদ্ধ ভিক্ষু জানে শুধুমাত্র দালাই লামাকে। দালাই লামা চিবর পড়লে মনে করে যে এটা বৌদ্ধ ভিক্ষু, এটা বানতে। কিন্তু এই যে আমরা যারা থেরবাদী চিবর পড়ি, আমাদেরকে কিন্তু ভিক্ষু মানতো। আমাদেরকে জিজ্ঞেস করতো, আপনি কি রামকৃষ্ণ মিশন, আপনি কি নবদ্বীপ থেকে এসেছেন, ইসকন, আপনি কি ভারত সেবা সংঘ, ট্রেনে বাস আমাদেরকে জিজ্ঞেস করতো। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে অন্তত জেনে যে এরা বৌদ্ধ ভিক্ষু, এরা যে বৌদ্ধ ভিক্ষু, এটা কিন্তু আজকের দিনে আমরা সেটা পরিচয় করাতে পেরেছি। এই জন্য আমাদের ইউনাইটেড বুদ্ধিস্ট অর্গানাইজেশন এবং আমাদের যারা বড় বড় সংগঠন আছে, যারা ভিক্ষু বড় বড় বান্তারা আছেন, তাদের অবদানের সাথে আমাদের নতুন ভিক্ষুদের অবদান কম নয়। তো নানাভাবে আমরা চেষ্টা চেষ্টা করছি। এটা কখন হয়েছে আমি তো সবাইকে বলবো যে আমাদের বুদ্ধ বলেছেন সরকারের সাথে আমাদের থাকার জন্য, বুদ্ধ বলেছেন যে সবসময় সরকারের সাথে থাকার জন্য। তো সেন্ট্রালে যখন যাই, আমাকে দু হাজার একুশ সালে বিজেপি গভর্নমেন্ট বিজেপি গভর্নমেন্ট আমাকে দু হাজার একুশ সালে কোভিডের মধ্যে আমার সোশ্যাল কাজের জন্য আমাকে, অর্থাৎ বৌদ্ধদের মধ্যে ওখানে কিরণ রিজিজু আমাদের মাননীয় মন্ত্রী এবং লাদাখের এমপি তারও প্রতিনিধি ছিল, তাদেরও নমিনেশন ছিল, তাদের নমিনেশন টপকে আমাদের নিখিলবঙ্গ বাঙালি বৌদ্ধ সংগঠনের পক্ষ থেকে আমার নাম পাঠিয়েছিল, সেখানে আমাকে বেস্ট সোশ্যাল অ্যাক্টিভিস্ট সম্মান দিয়েছে বিজেপি গভর্নমেন্ট। তো এই নয় যে আমরা তৃণমূল করি বা বিজেপি করি বা সিপিএম করি, কংগ্রেস করি, যার খুশি যেটা খুশি করুন, কিন্তু আমাদের বৌদ্ধদের স্বার্থে, বৌদ্ধ বুদ্ধ ধর্ম বুদ্ধের ধর্মকে এগিয়ে নেওয়ার জন্য, বাবা সাহেবের আদর্শকে আরো বেশি প্রচার প্রসার করার জন্য আমাদেরকে যদি কোনো রাজনীতির ছায়াতলে যেতে হয়, সরকারের সাথে আমাদের যেতে হয়, দ্বিধা করবেন না, করতে হবে, যেতে হবে এবং আমাদেরকে সংগঠিত হবে। আজকে রিপাবলিকান পার্টির অবস্থা কি আপনারা দেখুন, বাবা সাহেব যে সংগঠনটা তৈরি করে গেছে, রাজনীতি পার্টি তৈরি করে গেছে, আজকে সে পার্টি অর্থাৎ এখানে বেহাল দশা, কোনো তাদের সংগঠন নেই। দু একজন আছেন এখানে, আমাদের মৃত্যুঞ্জয় বাবু দু একজন ছিলেন, লড়াই করছিলেন, এখন আরো নিষ্প্রভ। তা আমরা এক সংগঠিত নয় বলে হচ্ছে না। তা আসুন আরো আরো বেশি সংগঠিত হই। সদিন্দ বাবুরা আজকে অনেকে এসেছেন, আমি অনেকে চিনি না, অনেক প্রফেসররা, অনেক এখানে জার্নালিস্ট আসছেন।
আসুন আমরা প্রত্যেকে একত্রিত হয়ে কিভাবে বুদ্ধের এই অহিংসা পরম ধর্মকে, মানবতাবাদকে আমরা আরো এগিয়ে নিতে পারি এবং বাবা সাহেবের যে আদর্শগুলো আছে সে আদর্শকে এগিয়ে নিতে পারি। আপনাদের সকলকে আমি আমার সংগঠন সমূহের পক্ষ থেকে, ইউনাইটেড বুদ্ধিস্ট ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে আন্তরিক সাধুবাদ জানিয়ে আপনারা যারা এসছেন সবাইকে আবারও শুভকামনা এবং শুভেচ্ছা জানিয়ে আগামী দিনে আমরা কিভাবে আরো একত্রিতভাবে চলতে পারি সেই একটা রূপরেখা যারা এখানে বুদ্ধিজীবীরা আছেন, যারা বিভিন্ন সাংগঠনিক ব্যক্তিরা আছেন, তারা চিন্তা করে একটা রূপরেখা তৈরি করুন। আমরা ভিক্ষু সংঘ আপনাদের সাথে, অন্তত কয়েকজন ভিক্ষু তো আপনাদের সাথে আছেই, তো আমরা আপনাদের সাথে থাকবো এই অঙ্গীকার করে আমার বক্তব্য শেষ করছি। বাবাতু সাব্বা মাঙ্গালাং।
সাধু সাধু।